আবারও শুরু হয়ে গেল ড্রিম কার হাউসের টানা লাইভ, চলবে 3 দিন, এই ঠিক 5টায়।
রাইট,
আমরা আবারও চলে আসছি ড্রিম কার হাউসে, আর আজকের চমক কিন্তু এক্সিও নিয়ে। যারা এক্সিও গাড়ি খুঁজতেছেন আজকের লাইভের শুরুতেই 3টা এক্সিও গাড়ি দেখাবো। এর ভিতরে একটা আবার আছে তেলের,
তার উপরে আবার পুশ স্টার্ট।
তার উপরে push start. Okay okay. So dream car হাউসের লাইভ যারা মিস করতে চান না, এখনই লাইভটা শেয়ার দিয়ে লাইক দিয়ে যুক্ত হয়ে যান। আমার সাথে আছে ড্রিম কার হাউসের ওনার আতিক ভাই। কেমন আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি,
জিজ্ঞেস করেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়, আমাদের মানে যারা দর্শক আছে সবার দোয়ায় ইনশাল্লাহ জ্বর কমতে শুরু করছে এবং আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার ফিল করছি। এই মুহূর্তে আমি আছি কাকরাইল, মানে কি যেন নামটা ভাইয়া মসজিদের, সার্কিট হাউস মসজিদের নিচে, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে ড্রিম কার হাউস, যেই শোরুমের লাইভগুলো আপনারা একটাও মিস করেননি এবং আশা করছি অতীতের ন্যায় এই লাইভগুলো আপনারা কন্টিনিউ দেখবেন এবং শেষ পর্যন্ত না টেনে।
সার্কিট জামে মসজিদের নিচে।
আমরা একটা তেলের এক্সিও পাইছি, অনেকেই তেলে চলা এক্সিও খুঁজতেছেন। এটা রিমোটটা কই? রিমোট স্যার আমার কাছে।
জি, আমার কাছে।
এদিকে দেখেন, এই রিমোটটা দিয়ে দেখেন, এখান থেকে আমি চাপ দিব, এই যে ব্যাগডালা খুলে গেছে, প্রিমিয়র মতো না?
জি জি, একদম প্রিমিয়াম মতো।
প্রিমিয়তে এই অপশনটা আছে এবং এই এক্সিও গাড়িটার মধ্যে আছে, এটা আবার সব এক্সিওতে নাই।
জি না,
অরিজিনাল তেলের গাড়ি, যারা মানে তেলের এক্সিও খুঁজতেছেন,
একটু ভিতরটা দেখেন, দেখলে বুঝতে কলিজাটা ভরিয়ে যাইব।
তাই
এই দেখেন, এই এটা রিকন্ডিশন গাড়িতে মনে হয় এত ফ্রেশ দিতে পারবে না,
দেখেন একটা ইউজড এক্সিও গাড়ি, মানে রিকন্ডিশনও নাকি এত ফ্রেশ দিতে পারবে না, বড় ভাই বলছে রিকন্ডিশনের মধ্যে ময়লা থাকে।
সেটার মধ্যে ময়লা থাকে।
এটা হচ্ছে তেলে চলা এক্সিও এবং গাড়িটা আপনার জন্মের পর থেকে এখন পর্যন্ত তেলেই চলতেছে, এখনো গ্যাস করে নাই, যদিও সুযোগ আছে।
জি
যদি কেউ এই এক্সিওটা নিতে চান আজকে লাইভটা শেষ পর্যন্ত দেখেন, একটা বেটার এক্সিও পাবেন। এই মুহূর্তে ড্রিম কার হাউজের লাইভটা কে কে দেখছেন কমেন্টস করে জানান, কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমি ফ্রেশনেসটা দেখাইতেছি গাড়ির, এই যে পিছনের আপনার প্রত্যেকটা জায়গায় এখনো দেখতেছি আমি একটা রিকন্ডিশন গাড়ির ফিল কিন্তু আসলেই গাড়ির মধ্যে আছে। এদিকে আসেন, এটা মডেল কত আতিক ভাই?
এটা মডেল 2016,
16 মডেল, পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি পুশ স্টার্ট, মডেল হচ্ছে 2016। পিছনে হেডরেস্ট আছে নি?
আছে।
আছে। এই যে এক্সিও জিতে কিন্তু আপনার পুশ স্টার্টে অবশ্যই এই হ্যান্ডরেস্টটা থাকতে হবে অরিজিনাল এক্সিও জিতে।
রাইট।
আচ্ছা, এছাড়াও কিন্তু আজকের লাইভে আপনার আরো এক্সিও আছে, আমরা একটু বাইরে গিয়ে দেখাই। এদিকে দেখেন, এই যে এখানেও একটা এক্সিও আছে, এটার কালারটা আবার সুন্দর, একটু ব্রোঞ্জ টাইপের আর কি। এই গাড়িটাও অ্যাভেলেবল আছে। আজকে তিনটা এক্সিও দিয়ে লাইভ শুরু করব।
এটা কিন্তু হাইব্রিড এডিশনের।
এটা হচ্ছে হাইব্রিড,
আর এখানে হচ্ছে গিয়ে এক্সিও ফিল্ডার, এটা হাইব্রিড, এটা 2017 মডেল।
ওকে। এখানেও একটা আছে, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, কত মডেল?
হ্যাঁ, 2017 মডেল, এটা 23-এর শেষের রেজিস্ট্রেশন এবং এটা হাইব্রিড এডিশনের।
17 মডেল। আচ্ছা, একদম 24-এর কাছাকাছি।
যারা
ভাইয়া এটার মডেল কত ছিল?
যারা
এই যে তেলেরটা 16-র।
এটা 2016, 16,
ওকে আসেন, এখন যেটা দেখাইতেছি এটার মডেল হচ্ছে 2017 এবং এটারও কিন্তু আপনার এসির অপশনটা টাচ।
17।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আরো কিছু মানুষ আসুক, তারপর আমরা দাম বলা শুরু করবো। ওকে, তাহলে এইটা হচ্ছে আপনার 2017 মডেলের একটা ফিল্ডার গাড়ি, এক্সিও ফিল্ডার। এবং আপনি দেখেন এটার নাম্বার প্লেটটা কত ফ্রেশ। দেখি স্যার পিছনটা একটু খোলেন তো, এটা খোলেন তো, উল্টান তো, এটার কি অবস্থা?
এটা দেখলে তো কইলাম যে কলিজে ভরি যাইব গা।
তাই খোলা দেবো আর বাইর করা দেবো?
হ্যাঁ হ্যাঁ, যাইব না মানে
দেখি দেন আপনি একটু খুইলা আমার একটু ভিতরটাও দেখাই দেন কেমন। বাইরে দিয়ে শুধু সুন্দর থাকলে হবে, ভিতরেও ক্লিয়ার থাকতে হবে।
না না না, আমাদের সব সুন্দর, শুধু বাইরে কইলে হবে না, আপনার ভিতরেও দেখতে হবে।
ও দেখছেন সব খুলে দিছে কাকা, সব খুলে দিছে।
এই দেখেন একদম সব।
এই হইতাছে হাওয়া দেওয়ার মেশিন, তারপরে এই হইতাছে আপনার জেল, হ্যাঁ এটাও জাগাই দেন।
আমি দেখেন এটাও জাগাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, একটু কলিজাটা ভরিয়ে দেখেন।
ভিতরে একদম পুরা সব খুলে দেখা দিতেছে।
হ্যাঁ,
চেসিস দেখছেন, 17 মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2023 সালের একদম লাস্টের দিকে না, মানে জি 24-এর একদম শুরুর দিকে।
মানে 24-এর প্রথম বলা যায়।
যাক চেসিস যেটা দেখলাম আমার কাছে ভালো লাগছে, ফ্রেশ আছে। আর এটা 17-র মডেল, একটু ভিতরে দেখেন, মাইলেজ হচ্ছে আপনার 55,000 কিলোমিটার, এসি টাচ, খুবই সুন্দর। তিনটা গাড়ি আজকে সামনে রাখছি, তিনটা গাড়ি পছন্দ হবে যদি কারো।
এবং এই গাড়িটার একটা বড় অ্যাডভান্টেজ কি আমি দেখাই দিই, এটা একমাত্র ফিল্ডারে কিন্তু সম্ভব, সেটা হচ্ছে যে আপনার এটাতে কিন্তু সিট,
ও মানে এটা আপনার ইয়ে করা যায়,
হ্যাঁ এটা কিন্তু হাইওয়ের কিন্তু খুব জরুরি।
হ্যাঁ একটু লং এ গেলে আপনি একটু শোয়াই দিয়ে তারপরে শুইতে পারবেন।
হ্যাঁ এই জন্য কিন্তু আমি ফিল্ডার গাড়িগুলো পছন্দ করি, কমফোর্টের দিক থেকে অনেক বেটার অপশন।
আচ্ছা আচ্ছা, তার মানে পিছনে লাগেজ রাখার জায়গাও বেশি, মানে লাগেজ স্পেস বেশি, প্লাস হলো আপনার সিটটা আরো একটু শোয়াইতে পারবেন।
হ্যাঁ
আর এটার সিটটাও কিন্তু একটু ডিফারেন্ট, দেখেন এদিক দিয়ে কালো, আবার এদিক দিয়ে একটু অন্যরকম, ফেব্রিকটা সুন্দর, মাঝখানে আবার হ্যান্ডরেস্টও আছে, এই যে দারুণ। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। এটার মডেল 17। তাহলে আমরা তেলেরটা থেকে শুরু করি আতিক ভাই।
17 মডেল, রাইট,
মডেল হচ্ছে 2016, অরিজিনাল অকটেন দিবেন।
16,
এবং একটু আগে এটা খুলে দেখাই দিছি ভিতরটা কত ফ্রেশ, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যাম আছে, এগুলো নিকেল অরিজিনাল, এটা অরিজিনাল নিকেল।
কতটা ফ্রেশ। এবং এক্সিও জি হলে যেটা হয় আপনার এই যেগুলো নিকেল হবে অরিজিনাল, এগুলো নিকেল অরিজিনাল হবে। হ্যাঁ
আচ্ছা এগুলা টাকা দিয়ে অনেকে আবার আলাদা লাগায়, ওইটা এরকম মোটা হয়, আর এটা হচ্ছে আপনার চিকন অরিজিনাল। অ্যালয় রিমগুলো কত সুন্দর দেখেন। এবং আমি কিন্তু একটু আগে ইঞ্জিন আর এই পিছনে ব্যাক পার্ট খুলে দেখাইছি আপনাকে কতটা ফ্রেশ। এবার ইঞ্জিনটা একটু দেখাই দিব। অরিজিনাল এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। দেখি ইঞ্জিনটার কি অবস্থা, 16-র মডেল। এই দেখেন মার্সেল দেখেন, অনেক সুন্দর, অনেক ফ্রেশ। উপরে হিটপ্রুফ দেখলেই তো বোঝা যায় ভাই।
এই পার্টটা কখনোই রং হয় নাই,
না
উপরে ইটপ্রুভও আছে ফ্রেশ। মাশাআল্লাহ, তেলের গাড়ি যারা খুঁজতেছেন এক্সিও 16 মডেলের এই গাড়িটা এসে দেখেন, নিউ শেপের গাড়ি, 100% পছন্দ হবে। দামটা বলে দিব, গ্লাসগুলো অরিজিনাল আছে, সব চেক করে নিতে পারবেন। এবং আমার মনে হয় 16-র তেলের গাড়ি মানে মার্কেটে খুব কম, তেলের গাড়িটা খুব কম আছে।
খুব কম। হ্যাঁ, আর ভাইয়া 16 তেলের গাড়ি থাকলেও
ভাইয়া 47 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন কত?
এটা 22-এর রেজিস্ট্রেশন,
22-এ। মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন 2022।
22
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, লাইট সামনে পিছনে সবগুলাই অরিজিনাল আছে।
অরিজিনাল। ড্রিম কার হাউসের সবগুলা গাড়ির সবকিছুই অরিজিনাল। এগুলা মানে আলাদাভাবে কোশ্চেন করার কোনো কারণ নাই যে আমাদের গাড়ি আমরা ওই দাগ থাকলে দাগ অবস্থা দিয়ে বিক্রি করে দিই, বাট অরিজিনাল কালারটাই রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আতিক ভাই?
এটার প্রাইস পড়বে 22,50,000 টাকা,
22,50,000, 16-র তেলের গাড়ি এবং নন হাইব্রিড।
16 তেলের গাড়ি, non hybrid edition, fully loaded, fully loaded.
এটাতে emergency ব্রেকিংও আছে, ড্যাশক্যামও আছে। এই দেখেন সামনে।
আর বাজারে গাড়ি পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে আপনার কি স্টার্ট পাওয়া যায়, তেলের গাড়ি পাওয়া যায়, বাট কি স্টার্ট পাওয়া যায়।
ওকে, এটা হচ্ছে পুশ,
এটা পুশ স্টার্ট, এটার তেল প্লাস পুশ, মানে আইডল স্টপ সব কিছু, emergency brake, this the top of the line.
আবার আইডল স্টপও আছে।
So আর কিছু এর পরে আর নাই এক্সিওর ক্ষেত্রে।
তার মানে আপনি যদি এলিয়ন প্রিমিয়াম এফোর্ড করতে না পারেন, সেকেন্ড অপশন যে আপনার এক্সিও, সেই এক্সিওর ভিতরেও আবার বেস্ট অপশনটা হচ্ছে এই গাড়িটা।
সেক্ষেত্রে এক্সিওর বেস্ট অপশনটাই এই গাড়িটা।
তাহলে 22,50,000 হলে আপনার 16 মডেলের পাবেন তেলের গাড়ি। আর যদি তেলে চালাইতে পারেন তাহলে আর কোনো কথাই নাই।
আর যদি আপনাদের হাইব্রিড নিয়ে প্রবলেম না থাকে সেক্ষেত্রে মাত্র 19 লক্ষ টাকা আপনারা 17 নিউ শেপ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 17 নিউ শেপ, সামনের শেপ কিন্তু এইটা এবং ওইটা একই রকম দেখতে, বুঝছেন?
হ্যাঁ, মাত্র 19।
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড।
এটা হাইব্রিড,
এই যে লোগোতে দেখবেন একটু ব্লু ব্লু থাকে। এটা মডেল হচ্ছে 2017 এবং 17-র নিউ শেপ।
23-এর অক্টোবরের রেজিস্ট্রেশন,
2023 সালের অক্টোবরে এটা রেজিস্ট্রেশন। এটার ইঞ্জিনটা একটু দেখাই দিব, বাট হেডলাইটগুলো দেখেন খুবই ফ্রেশ গাড়ি। দেখি ইঞ্জিনটা, এই দেখেন, আগেরটা দেখছিলেন নন হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এবং এটার যে মার্সেল প্লাস হলো আপনার ইঞ্জিনের যে কন্ডিশন, ব্যাটারি হেলথ তো অবশ্যই ভালো আছে, যেহেতু এটা রেজিস্ট্রেশনই হয়েছে 2023 সালের অক্টোবর মাসে।
অক্টোবর মাসে,
তার মানে হচ্ছে গাড়ির বয়স মনে হয়
এক বছর 5-6 মাস।
5-6 মাস নাকি 5 মাস চলে। তো 5 মাসে হাইব্রিডের ব্যাটারি কিচ্ছু হবে না। এটা মাইলেজ কত আছে এখন?
মাইলেজটা দেখো।
55,000 বোধ হয়।
আজকে আরেকটা জিনিস বলে দিই মাঝখানে, যে কাস্টমার একজন ফোন দিয়েছে, ওই যে আমরা যে আমাদের লাইভে বলি না যে ড্রিম কার হাউসের গাড়ি বা শোরুমে আসলে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম, ওনারও এগ্রি। আজকে ফোন করে বলতেছিল যে ভাই আসলে আপনার শোরুম দেখলে মনে হয় না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম।
আচ্ছা ওকে, তাহলে 17-র এটা হচ্ছে ফিল্ডার হাইব্রিড মানে গাড়ি, মাইলেজ অনেক পাবেন, 50-52 এরকম মাইলেজ আছে।
52,000 মাইলেজ,
এই গাড়িটার প্রাইস কত পড়বে আতিক ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 19 লক্ষ টাকা,
19 লাখ। 19 লাখ টাকায় 17-র আপনার হাইব্রিড গাড়িটা পাবেন ফিল্ডার, 18 লক্ষ 80।
আরো 20,000 কম, 18,80,000 টাকা। রাইট,
আপনারা আসেন, ভিডিও দেখে আসলে দাম আরো কমবে। এবার আরো একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে হাইব্রিড
এটাও 16 মডেল, 16 এক্সিও hybrid, but কালারটা একটু আনকমন, না ব্ল্যাক না wine, Bronze colour.
16 এক্সিও hybrid, হ্যাঁ bronze. Okay okay, গাড়ি দেখেন প্রজেকশন লাইট আছে। দেন এই গাড়িটার কালারটাও আসলে একটু আনকমন। একটু ভিতরে যাই, সিটগুলাও কিন্তু একটু আনকমন দেখেন। এবং গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, এই যে এখানে কাগজ আছে, আমি স্মার্ট কার্ডও দেখতেছি। যাই হোক, এদিকে দেখেন এসির অপশনটা টাচ, এবং সিটগুলো আপনার কভার করা আছে। তারপর আপনার যদি ভালো না লাগে এই কভার আপনি খুলে ফেলতে পারবেন। ভিতরে ফ্রেশ কভার আছে, আর গাড়ি গ্লাসও অরিজিনাল আছে। 36 সিরিয়াল, 36 সিরিয়াল। এই গাড়িটাও মোটামুটি ভালোই ফ্রেশ আছে আতিক ভাই, দেখছেন রিমগুলো কত সুন্দর। এটা মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন
এটা রেজিস্ট্রেশন কবে? 21-এ রেজিস্ট্রেশন।
2021-এ রেজিস্ট্রেশন। 16-র মডেল 21-এ রেজিস্ট্রেশন করা হাইব্রিড এক্সিও। মাইলেজ কিন্তু এটাতে অনেক ভালো পাবেন
হ্যাঁ
পার লিটারে। আপনার এটা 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 একটু দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জাপানের যে স্টিকার থাকে গাড়িতে ওইটা। আর এটা মাইলেজ আমার মনে হয় 1 লিটারে প্রায় 18-র মতো পাবেন। আতিক ভাই, ভাইয়া বলেন, এই এক্সিও মানে তেলেরটার দাম চাইছেন হচ্ছে আপনি 22,50,000, এবং এই সেম গাড়ি এটা হচ্ছে হাইব্রিড ইউনিট,
ভাইয়া 22,50,000 হাইব্রিডের, এর দাম পড়বে মাত্র 19,20,000 টাকা।
এটার দাম হচ্ছে 19,20,000।
আর আপনার যদি সাদা বা সিলভারে যান তখন 18.5 লক্ষে দিতে পারবো,
18.5 লাখ টাকা আপনি সিলভার বা সাদা কালার গেলে একই গাড়ি দিতে পারবেন।
সাদা দিতে পারবো, বাট এই কালারের জন্য হয়তো 50,000 টাকা বেশি পড়বে।
ওকে, তার মানে এটা শুধু ব্রোঞ্জ কালারের জন্য দামটা একটু বেশি।
রাইট।
আচ্ছা, তাহলে তিনটা গাড়ি দেখাইছি এক্সিওর ভিতরে। হাইব্রিড হচ্ছে দুইটা, একটা হলো ফিল্ডার, একটা হচ্ছে এক্সিও, এন্ড একটা হচ্ছে নন হাইব্রিডের মধ্যে 16-র মডেল
হ্যাঁ, এবং সেই সাথে এবং আমাদের তেলের
তেলের স্কোয়ার।
স্কোয়ার, তিনটা তেলের স্কোয়ার, তিনটা স্কোয়ার আছে, এর মধ্যে এইটা তেলের আর বাকি দুইটা হাইব্রিডের।
এটা মডেল কত?
এটার মডেল 2018 এবং রেজিস্ট্রেশন 24-এ।
18 মডেল। 18 মডেল তেলের গাড়ি স্কোয়ার।
জি, স্কোয়ার
এই লোগোটা ম্যাক্সিমামই দেখবেন আপনি ব্লু ব্লু দেখছেন আমার ভিডিওতে, মানে হাইব্রিডটা। এটা তেলেরটা কিন্তু খুব কম দেখছেন।
কম,
মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2024-এ।
24-এ। 18 মডেল 24-এ রেজিস্ট্রেশন করা, স্কোয়ার, 12 সিরিয়াল, 129006।
এবং এটা আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এটা 8 সিটার,
আচ্ছা, 8 সিটার। দেখি একটু খুললেন তো।
ভিতরে ক্যাপ্টেন সিট না থাকার কারণে মাঝখানের প্যাসেঞ্জার তিনজন না চারজন না এসে বসতে পারবেন।
মাঝখানে তিনজন, মাঝখানে তাই।
সো ক্যাপ্টেন সিট হলে যেরকম দুজনে বেশি বসা যায় না। আর এখানে একটা চমৎকার দেখেন, জায়গা নষ্ট না করে এলপিজি করছে উনি, এবং স্পেয়ার চাকাটা উনি রাখছে,
আচ্ছা, ও এলপিজি করা, এলপিজি করা। আচ্ছা, এক্সট্রা চাকাও আছে, আবার হচ্ছে আপনার এলপিজির মানে করাও আছে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে। তার মানে জায়গা নষ্ট হয় নাই, বা গাড়িটা এখন তাহলে এলপিজি করা আছে।
বুঝাও যাবে না যে গাড়িতে এলপিজি হচ্ছে।
18 মডেল গাড়ি, দুইটা ডোরই তো বোধহয় পাওয়ার, একটা পাওয়ার।
এক ডোর পাওয়ার।
আচ্ছা, ওই লেফট সাইডের দরজাটা পাওয়ার আছে, সেন্ট্রাল এসি।
স্কোয়ার মডেল হচ্ছে 2018। এটা কি স্টার্টের গাড়ি? Double projection, emergency braking আছে।
Double projection.
এই গাড়িটার প্রাইস কত আতিক ভাই?
ভাইয়া এটার প্রাইস পড়বে 37 লক্ষ টাকা ফিক্সড, 37 লক্ষ টাকা।
37 লক্ষ। আচ্ছা, 37 লাখে 18 মডেলের তেলের গাড়ি।
18 মডেল তেলের গাড়ি উইথ এলপিজি এবং 24-এর রেজিস্ট্রেশন।
ও, এটা 24-এ রেজিস্ট্রেশন।
এটা 24-এর রেজিস্ট্রেশন, 4 মাস।
তাহলে এটার বয়স তো মনে হয় 4 মাস। 4 মাস।
আর এই রেঞ্জ রোভারটা দেখাবো, তার আগে হাসান ভাই একটু আলো পড়ার আগে আমাদের ওইখানের গাড়িগুলো একটু এক ঝলক যদি, হ্যাঁ রাখার জায়গা হয় না।
ওই বাইরের গুলা। আচ্ছা আচ্ছা, চলেন। কিছু গাড়ি আছে যেটা শোরুমের বাইরে রাখা আছে, ওই জায়গার গাড়িগুলো চলেন এক নজর দেখে আসি। এবং যারা ড্রিম কার হাউসটা চিনেন তাদের তো বলতে হবে না, আর যারা না চিনেন যে বলে দিই, এটা কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে শোরুমটা।
হ্যাঁ
ওকে, এখানে কি কি গাড়ি অ্যাভেলেবল আছে ভাইয়া?
ভাই এখানে 7 সিটারের গাড়ি আছে 3টা।
আচ্ছা
এটা হচ্ছে স্কোয়ারের সবচেয়ে কম দামি বাজেটের গাড়ি, 17 মডেল দিচ্ছি, 2 ডোর পাওয়ার দিচ্ছি, এবং আমি আপনাদেরকে ক্যাপ্টেন সিট সহ পুশ স্টার্টের গাড়ি দিচ্ছি মাত্র 29 লক্ষ টাকায়।
আচ্ছা, দেখেন 29 লক্ষ টাকায় আপনি এই গাড়িটা পাবেন স্কোয়ার। এটা মডেল হচ্ছে 2017, 2017 আপনার ডোর অটো, এটা আবার ক্যাপ্টেন সিট।
লেদার সিট।
17 মডেলের নোয়া মাত্র 29 লক্ষ টাকায়। দারুণ গাড়ির ফ্রেশনেস, সামনাসামনি আইসা দেখতে হবে, এভাবে যতই বলবো কম হবে। গাড়িটা আসলেই ভালো ফ্রেশ আছে, মানে দাম শুই না অনেক হয়তো ভাবতে পারেন যে গাড়ি মনে হয় ভালো না,
না না, ড্রিম কারস কখনো খারাপ গাড়ি বেচা কিনা করে না
বাট আইসা দেখেন 29 লক্ষ টাকায় 2017 মডেলের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। স্কোয়ার 17 মডেলের স্কোয়ার অনলি 29 লক্ষ টাকায়। দেন এরপরে কি আছে ভাইয়া?
ভাই। এরপরে আছে একদম মাত্র, আমি আগে প্রাইসগুলো বলে দিই, মাত্র 21 লক্ষ টাকা, সরি 20 লক্ষ টাকা বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন আইসিস। এটাও একটা 7 সিটারের গাড়ি এবং এইটারও 2 দরজা পাওয়ার,
দুইটা দরজা পাওয়ার, দারুণ। আপনি টয়োটা রমে একটা দরজা পাওয়ার পাবেন, বাট এই গাড়ির দুইটা দরজা পাওয়ার। এই যে এই পাশেরটাও পাওয়ার, কাকা টান দেন, ওই যে ওই পাশেরটাও পাওয়ার দেখছেন। এবং সিট তো আপনি বলার আগে শুয়ে রয়েছে। লং ড্রাইভে গেলে আপনি একদম আরাম করতে করতে যাইতে পারবেন শুয়ে শুয়ে।
পিসের সিটও শুয়ে গেছে, শুধু সামনেরটা না,
ও পিসেরটাও শুয়ে গেছে,
শুধু সামনের সিট শোয়া।
পিসের সিটও শুয়ে শুয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং পিছনের সিটটা অনেক ডিক্লাইন করা যায়।
দারুন দারুন।
এবং হচ্ছে
এবং এটার পাশের এই উডেন গুলো আমার কাছে খুব জোস লাগে। এখানে একটু নিকেল আছে,
এবং এটা কিন্তু পুশ স্টার্ট। আর this is the single IS, যেটা আইসিস, যেটা হচ্ছে আপনার 2 দরজায় পাওয়ার আসছে, এবং এটা এলপিজি সহ, এলপিজি সহ
দুইটা দরজা পাওয়ার, এলপিজি সহ, এলপিজি করা আছে। 7 সিটারের মধ্যে একটা চমৎকার গাড়ি, অল্প টাকার মধ্যে আপনি 7 সিট পাবেন, 2 ডোর পাওয়ার পাবেন। দাম কত বলছেন?
মাত্র 20 লক্ষ টাকা।
20 লাখ টাকা। দারুণ। এরপরে আছে একটা 17 মডেলের অ্যাকোয়া।
Aqua G push start, new shape, new alloy, new tyre সহকারে আপনারা 24-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং 360 ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন মাত্র 17,80,000 টাকায়।
এই রিমগুলো দেখেন কত সুন্দর, এবং টায়ারগুলো কিন্তু নতুন। এটা আপনার এই 360 ক্যামেরা সহ আসছে না?
360 ক্যামেরা সহ
360 ক্যামেরা, পুশে স্টার্ট। এটা হচ্ছে 17 মডেল এবং এটার এসির অপশন টাচ এবং 360 ক্যামেরা আছে।
পুশ স্টার্ট।
নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। আর ওই যে দেখেন সামনে ডিসপ্লেটা কত বড়, দেখছেন
এবং ভিতরে আপনার লেদার সিট কভার লাগানো আছে
ওই যে 360 ক্যামেরা দেখছেন, জোস, খুবই সুন্দর। 17 মডেল। আপনি মার্কেটে যত অ্যাকোয়া দেখবেন এটার সাথে মিলবে না কোনোটা।
এবং 24-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন করা মার্কেটে একও নাই।
কালারটাও সুন্দর, ফুল বডি কিট, 24 সালে রেজিস্ট্রেশন করা, 18 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ
এটার দাম কত যেন ভাইয়া?
ভাইয়া, এটার দাম হচ্ছে গিয়ে 17,80,000 টাকা,
17 মডেল, 17 লাখ 80।
80,000 টাকা।
আর এখানে হাইব্রিড হুন্ডা ভেজেল, একবারে সারা ঢাকা চ্যালেঞ্জ এই রেটে মনে হয় না কেউ দিবে।
না, এটা হচ্ছে কি আর 2018 নিউ শেপ।
ও সরি, এটা 18টা,
আরেকটা আছে 2014 মডেলের, ওইটা হচ্ছে গিয়ে মাত্র 15.5 লাখ টাকা, ওইটা 14 মডেলের।
15.5 লাখ টাকা হুন্ডা ভেজেল।
আর এটা হচ্ছে গিয়ে 2018 নিউ শেপ হাইব্রিড RS।
আচ্ছা,
এবং এই যে দেখতেছেন নিউ শেপের লাইট সহকারে, যেটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 29 লক্ষ টাকায়।
18 মডেল RS package,
18 model RS package এবং 22-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2022-এ। ওকে, তাহলে আর এরপরে আমাদের কাছে আর কি কি অ্যাভেলেবল আছে?
আরেকটা আছে হচ্ছে গিয়ে Prius Alpha 7 seater with panoramic,
Prius Alpha 7 seater, double projection, headlight washer আছে।
প্যানোরামিকটা খুলে
এবং 7 সিটারের আরো একটা চমৎকার গাড়ি, এটা হচ্ছে সিডানের মধ্যে 7 সিট, এবং উপরে কিন্তু সানরুফ মুন্ডুপ আছে না? দারুন দারুন, দেখছেন? মানে 7 সিট প্রিয়াস আলফা মুন্ডুপ সহ,
মনুষ্য, এবং এই পিছনের স্পেস অনেক বেশি।
মানে পিছনে অ্যাডাল্ট পার্সন বসা যাবে অনায়াসে।
হ্যাঁ,
পাল কালার না, কাগজপত্র আপডেট পাবেন।
পাল কালার।
এবং দারুণ দারুণ কিছু 7 সিটার কিন্তু আমাদের আতিক ভাইয়ের কাছে আছে, যারা ড্রিম কারে আসবেন। হ্যাঁ, এটা আতিক ভাইয়ের বাসার গাড়ি। ভাইয়া দাম কত যেন এটা?
এটার দাম হচ্ছে 21 লক্ষ টাকা,
21 লাখ টাকা, 7 সিটার প্রিয়াস আলফা,
21 লাখ টাকা, 29 লক্ষ টাকা, 17,80,000 টাকা অ্যাকোয়া, 20 লক্ষ টাকা আইসিস এবং 29 লক্ষ টাকা স্কোয়ার।
29 লাখ টাকা, স্কোয়ার 17 মডেল। ওকে
এবং আমাদের শোরুম এই যে কাকরাইল সার্কিট হাউস মসজিদে আসার জন্য মগবাজার ফ্লাইওভার থেকে নামলেই হবে। এবং এখানে সোজা গেলেই হাতের বামে হচ্ছে কাকরাইল
ওকে জি, তাহলে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচেই কিন্তু ড্রিম কার হাউস। এই রাস্তায় যারাই যাবেন শোরুমটা ভিজিট করতে ভুলবেন না। আমরা আজকে শুরুতে তিনটা দারুণ দারুণ এক্সিও গাড়ি কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
তেলের।
ওকে, তাহলে এবার আমরা কোন গাড়িটা দেখাবো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, আমরা রেঞ্জ রোভারটা একটু দেখাই ঈদের পরে।
রেঞ্জ রোভার। হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2015, 15-র মডেল, রেজিস্ট্রেশন 2016। এবং এইটার মাথার উপরে দেখেন কি সুন্দর প্যানোরামিক মন্ডুপ। এবং এই গাড়িটা তো এর আগে আপনারা দেখছেন, এই যে ল্যান্ড রোভার লেখাটা কি গ্রাফিক্সটা দেখেন না, এবং এটা যে ডিসপ্লেটা কত সুন্দর। দুইটা
এবং 2000 সিসির মধ্যে অনলি 7 সিটার,
2000 সিসির মধ্যে 7 সিট, এটা হচ্ছে বড়টা 7 seater Range Rover.
7 সিটার পাচ্ছেন বড়টা।
Range Rover মানে সবারই স্বপ্ন থাকে একটা কিনার। এই লাইটের যে আলো, এটা না ধরলে আসলে বোঝা যায় না। 7 সিটার রেঞ্জ রোভার, এটা হচ্ছে আপনার ব্যাকটাং পাওয়ার।
এই হচ্ছে 7 সিটার নামানো আছে, দারুণ একটা গাড়ি, দারুণ দারুণ। যদি রেঞ্জ রোভার কারো নেয়ার ইচ্ছা থাকে বড়টা 7 সিটারটা, এটা আইসা একটু দেখা যায় ড্রিম কার হাউসে। ভাইয়া এটা মডেল হচ্ছে 2015, 12 নাকি 15, কত?
15 মডেল, 16তে
15। আর রেজিস্ট্রেশন 16-তে, 15 মডেল 16-তে রেজিস্ট্রেশন করা রেঞ্জ রোভার। সেকেন্ড পিস আর কোথাও নাই ইউজ কারের শোরুম আমি দেখি নাই এখনো।
ইউজ কার, আর এটা অরিজিনাল কালারে আছে এখন।
এবং কালারটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটার প্রাইস চাচ্ছি আমরা 84 লাখ, 84 লক্ষ টাকা।
84 লক্ষ টাকা। ওকে, তারপরে
তবে রিয়েল কাস্টমার পেলে আমরা চেষ্টা করবো ভালো কিছু অনার করে আপনার গাড়িটা দিয়ে দেওয়ার জন্য।
ওকে ওকে
এবং সেই সাথে হাসান ভাই বেশি লাইভ বড় করবো না, এখানে এক্সট্রেল আছে সানরুফ সহকারে 2019 মডেলের গাড়ি, মাত্র 8 মাস ইউজ করা, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 39 লাখ টাকায়।
39 লাখ,
হ্যাঁ, এবং এই লাস্ট সিএইচআর আমাদের কাছে আছে বডি কিট সহকারে, 4 পয়েন্টের গাড়ি, 46,000 মাইলেজে আসছে, এখন বর্তমানে 51,000, মাত্র 5,000 কিলোমিটার বাংলাদেশে চলছে। এবং সিএইচআর যারা কিনতে চান অবশ্যই দেখে নিন, এটা কিন্তু fully leather seat, half leather না, ফুললি লেদার সিট। এবং এই গাড়িটা পড়তেছে মাত্র 28,80,000 টাকা। সিএইচআর আপনারা অনেক কমে পাবেন মার্কেটে, বাট একটু কোয়ালিটি, একটু ব্যাটারি হেলথ এবং অপশন মাইলেজ জেনুইন কিনা সেটা দেখে তারপরে পারচেস করতে হবে। গাড়ি একটা 26 লাখে কিনলাম, 2 মাস পরে ব্যাটারি চলে গেল 3 লাখ টাকা খরচ করে, তাহলে আলটিমেটলি কোনো লাভ নাই। সো ওগুলা দেখে শুনে বুঝে কিনবেন, অথেন্টিক মাইলেজের গাড়ি কিনবেন, একটু প্রাইস বেশি হলেও আপনাকে প্যারা দিবে না। আর এখানে 20 মডেলের আমার এই স্কোয়ারটা আছে, যেটার প্রাইস পড়বে, প্রাইস আগে বলে দিচ্ছি যাতে সবাই তো প্রাইসের জন্য ইয়ে করে, এটার প্রাইস পড়বে 38 লক্ষ টাকা এবং 2 ডোর পাওয়ার,
38 লাখ। এবং এটা হচ্ছে আপনার 2020 মডেল না,
এবং এটা কিন্তু নিউ শেপ। হ্যাঁ, 20 model square GI premium fully loaded, model কিছু।
model star kit সহ। ওকে, দাম বলছেন, দাম বলছেন।
এবং এই হ্যাঁ 38 লক্ষ টাকা। আর এই সিভিকটা পড়বে 47 লক্ষ টাকা এবং 2021 মডেলের মাত্র 20,000 কিলোমিটার মাইলেজের এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 20,000 কিলোমিটার মাইলেজ।
ওকে, এরপরে 20,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, এইটা আমাদের নতুন স্টক, এটা কালকের লাইভে দেখাবো ইনশাল্লাহ, যারা হ্যারিয়ার খুঁজতেছেন
আচ্ছা, হেরিয়ারটা কালকে দেখাবো না লাইভে, কালকে তো আসছে স্পেশাল ভাবে, এটাই দেখাবো না কালকে।
এইটাই দেখাবো। আচ্ছা, আমার কাছে প্রাডো আছে রিকন্ডিশন ইউনিট, এবং আমার কাছে হাভাল একটা আছে রিকন্ডিশন ইউনিট।
18 মডেল। আচ্ছা,
এটা মাত্র 22,000 কিলোমিটার চালানো, এটা 18 মডেল, 1,43,00,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই আনকমন কালার।
18 মডেল।
প্রাডো তো সবকিছু পার্ল ব্ল্যাক হয়, মিকা ব্লু হয়, বাট এটা একটা আনকমন কালার
ওকে,
এবং 22,000 কিলোমিটার। আর এই হাভালটা হচ্ছে আমাদের রিকন্ডিশন ইউনিট, মাত্র 2500 kilometre চালানো,
A6, এই দুইটা আপনার আনরেজিস্টার্ড,
আনরেজিস্টার্ড। এটা আপনারা শোরুমে পাচ্ছেন এখন 65 লাখ টাকা অর্ডার করে, আমি আপনাকে দিয়ে দেবো মাত্র 50 লক্ষ টাকায়।
50 লাখ টাকায়। অনেক টাকা সেভ করতে পারবেন নিলে।
জি,
তো আমরা মোটামুটি আজকের লাইভটা এখানে শেষ করতেছি।
আজকে লাইভে
কালকের লাইভে এই হ্যারিয়ারটারে ভালো মতো দেখাবো। এখন শুধু এক ঝলক দেখায় রাখলাম, যাদের হ্যারিয়ার লাগবে ওয়েট করেন কালকে, হ্যাঁ
যারা পার্ল কালার লাগবে তাদের জন্য কালকে আমরা হ্যারিয়ার ব্ল্যাক এবং পার্ল একসাথে দেখাবো ইনশাল্লাহ।
দুইটা একসাথে দেখাবো। আর এক্সিও তেলের গাড়ি যাদের দরকার, এই 16 মডেলের এই গাড়িটা দেখে নিয়েন। আমরা কিন্তু এটার প্রাইস বলে দিচ্ছি 22 লাখ 50, এবং গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
এটা থাকবে না, এটা থাকবে না।
আপনারা আইসা গাড়িটা দেখেন। আলহামদুলিল্লাহ ড্রিম কার হাউসে খুব অল্প সময় ধরে আসলে আমি লাইভ করি, এবং এর মধ্যে যারা এখান থেকে গাড়ি কিনছে সবাই অনেক অনেক বেশি স্যাটিসফাইড, এবং সবাই আসার পরে কিন্তু বলে যায় একটা কথা যে গাড়ি নিতে না পারলেও গাড়ি পছন্দ হওয়ার মতো বলে দিয়ে যায়।
রাইট, আমার শোরুমে আপনার সেকেন্ড হ্যান্ড ফিলই আসবে না, এটি হচ্ছে আমার শোরুমের মেইন ট্যাগলাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ড্রিম কার হাউস থেকে বিদায় নিলাম। কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, ওই যে সার্কিট হাউস মসজিদ, এবং এই উল্টা পাশে হচ্ছে আপনার প্রধান বিচারপতির বাসভবন।
Right
খুব ইজি লোকেশন। আপনার কাকরাইল আসা চৌরাস্তা থেকে হাতের বামে মগবাজারের দিকে রওনা দিলেই হাতের ডানে প্রথম এই শোরুমটা পাবেন।
রাইট, এবং যেহেতু আমাদের টানা সিরিজ লাইভ, তো আবারও বলবো আগামীকালকে সেম টাইম সেম প্লেস।
আজকের মতো বিদায় নিলাম, মিস করেন না। দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।